ভাবনা কইরা তারপরে খামারে আসেন যে টাইগার মুরগিতে লস হয়, সোনালিতে লস হয়, এরকম বিষয়টা না। 1 লাখ 1.5 লাখ করে লস হইতেছে। তৈরি করতে পারবেন, বিক্রি করতে গেলে অনেক সমস্যা হবে। ভাই, কেউ আবেগে ওইটা খামারে আইসেন না, আপনার সব জায়গায় যে লস এরকম না। 200-300 মুরগির জন্য কিন্তু কোনো গাড়ি আসবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে ইউটিউবে ফেসবুকে গেলেই যে অনেক খামারিদের ভিডিও দেখা যায়, যে বড় বড় খামারি আছে, যেরকম আমাদের তুহিন ভাই। তুহিন ভাই অনেক বছর ধরে মুরগি পালন করে, ওনার মুরগি পালনের অনেক দিন যাবত অভিজ্ঞতা। কিন্তু এখন যে মুরগির বাজারে যে দশটা নামছে, যে মুরগির যে দামটা কমে গেছে, এই কমে যাওয়ার কারণটা হচ্ছে যে দেশে একটা মানে গন্ডগোল মানে ছিল ছাত্র আন্দোলনের, এটার কারণে, এটার প্রভাবে মানে মুরগির বাজারটা কমে গেছে। যেহেতু সবকিছুতেই মানে পরিবর্তন আসতেছে, এই মুরগির বাজারেও অনেক পরিবর্তন আসছে। হুট করে হচ্ছে যে মুরগির দাম কমায় দেওয়া হয়েছে, খাদ্যের দাম সেই তুলনায় অনেকটা কমানো হয় নাই। তো এই জন্যই দেখা গেছে যে অনেক খামারিদের প্রতিটা সেডে 1 লাখ 1.5 লাখ করে লস হইতেছে। এটার হওয়ার কারণ আছে, মানে এখন মুরগিগুলো ওই পারে মানে পরিমাণে চাহিদা নাই, আগে যে একটা চাহিদা ছিল ওই পরিমাণে চাহিদা নাই, তাই আমাদের উৎপাদন তো বাড়তেই আছে। তো এই জন্য হচ্ছে প্রতিটা খামারির লস হইতেছে। তো আমি আরেকটা কথা বলি যে লস হইলেও অনেকের খামারে দেখা গেছে কি যে মুরগি আছে ওই পরিমাণে পাইকার পাইতেছে না। তো আমি সবসময় আপনাদের বলি যে আপনার এলাকায় যেটার চাহিদা ভালো, যদি টাইগার মুরগি, সোনালী মুরগি বা যেটি হোক, আপনার ওই এলাকায় চাহিদা ভালো, যে আপনার এলাকার মধ্যে হচ্ছে যে সব ব্রয়লার খামারি, দেখা গেছে 50টা মুরগির ফার্ম আছে, সব মানে ব্রয়লার ফার্মে বা লেয়ার ফার্মে, তখন হচ্ছে যে আপনি যদি টাইগার উঠান বা সোনালী উঠান, তখন কিন্তু অ্যাভেলেবেল মানে পাইকারটা পাবেন না আপনার বাজারে। তো অ্যাভেলেবেল পাইকার না পাইলে দেখা গেছে হাতে গুনে দুই একটা যদি পাইকার থাকে, তখন আপনার এটা বিক্রি করতে গেলে আপনার অনেক কম দামে বিক্রি করতে হবে। যে বাজারে মানে যে রেট থাকে পাইকারি, ওই রেটের চাইতে অনেক পরিমাণে কম দাম দিয়ে বিক্রি করতে হবে, 15-20 টাকা। মানে এই জন্য বলি যে আপনার এলাকায় যেটার চাহিদা বেশি, আপনার এলাকায় যেটা চলে, আপনার ওইটা করাই আপনার জন্য উত্তম। দেখা গেছে যেটা আপনার এলাকায় চলে না, আপনি ওইটা করলে ওইটা বিক্রি করতে গেলে আপনার মানে সমস্যা হবে। আপনি করতে পারবেন, মানে তৈরি করতে পারবেন, বিক্রি করতে গেলে অনেক সমস্যা হবে। তে ওই সময় কিন্তু যদি সঠিক দামে বিক্রি না করতে পারেন, টাইম মতো বিক্রি না করতে পারেন, আপনার ওইখানে যদি চাহিদা না থাকে, তখন হচ্ছে কি আপনার অনেক পরিমাণে লস হবে। তে ভাই, কেউ আবেগে ওইটা খামারে আইসেন না, আপনার হচ্ছে যে বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন যে আপনার এলাকা মানে কোন জিনিসটা চলতেছে বেশি। আপনার এলাকার যদি ব্রয়লার খামারই বেশি থাকে, আপনিও করেন, তো অ্যাভেলেবেল পাইকার পাইবেন। বা আপনার এলাকায় যদি টাইগার খামারই বেশি থাকে, আপনি টাইগার করেন, অ্যাভেলেবেল পাইকার পাইবেন।
এই যে টাইগার মুরগি, এটা আপনার দেখা গেছে কি অনেক সময় বাজারে ডিম বিক্রি করতে গেলেও সমস্যা হয়ে যায়। সমস্যা হয়ে যায় বলতে এটা মানে লেয়ারের মতো, লেয়ার মুরগির ডিমের মতো না, বা হাঁসের ডিমের মতো না, বা মুরগির ডিমের মতো না, এটা একটা মাঝারি সাইজের, এটা দেখা গেছে বাদামি কালারের ডিম হয়। তো পাইকাররা অনেক সময় টানতেও চায় না যে এই ডিমটার মানে কালার অন্যরকম বা এটা চলে কি চলে না, এইরকম একটা। তো আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করব যে এই পোলট্রি সেক্টরে আসার আগে আপনারা চিন্তা ভাবনা করে আসেন। এটার যে সব জায়গায় যে লস এরকম না। আপনার এলাকায় যদি লেয়ার খামারি বেশি হয়, তাই আপনার ডিম উৎপাদন করলে আপনার হিউজ পরিমাণে আপনার পাইকার পাইবেন, আপনি সেল করতে কোনো সমস্যা হইব না। আর যদি আপনার এলাকায় মানে লেয়ার কোনো খামারই নাই, আপনি একা দিয়ে বইছেন, তখন কিন্তু আপনার ডিম বিক্রি করতে সমস্যা হইব। আর আপনার এলাকায় দেখা গেছে সব ব্রয়লার খামারি, আপনি টাইগার মুরগি উঠাইছেন, তখন আপনার 500, এই 200-300 মুরগির জন্য কিন্তু কোনো গাড়ি আসবে না, আপনি ওই রেট পাইবেন না, বা বিক্রি করতে অনেক সমস্যা হয়ে যাবে। এই জন্য বলি যে চিন্তা ভাবনা করে তারপরে খামারে আসেন। যে টাইগার মুরগিতে লস হয়, সোনালিতে লস হয়, এরকম বিষয়টা না। বিষয়টা হলো যে যখন আপনার বাজার একদম পড়ে যাইব, বাজার একদম ইয়া হইব, এটা বছরে দুই একবারই হয়। আর তাছাড়া হচ্ছে কি যে আপনার এলাকার মধ্যে মানে মানে টাইগার মুরগিটা চলে না, ওই রকম পাইকার নাই, তখন কিন্তু আপনার বছরে বছরে মানে প্রতি মাসে মাসে লস হবে, কারণ আপনি সঠিক দামে মুরগিটা বিক্রি করতে পারবেন না, লসের সম্মুখীন হইতে হইব। আমি এটাই বলি যে আপনাদের এলাকায় যেটার চাহিদা আছে আপনি ওইটাই করেন। অনেকেই ফোন করে বলেন যে ভাই শখের বসে করব, দেখি ট্রাই করে কি হয়। আমি এটাই সাজেস্ট করবো যে শখের বসে আপনার 2-3 পিসের উপরে শখ থাকে, যখন 10 পিসের উপরে চলে যাবেন তখন কিন্তু শখের বিষয় থাকে না, ওইটা বাণিজ্যিক আকারে হয়ে যায়। 10 পিস মুরগি ডিমে আনতে অন্তত 10-15 হাজার টাকা খরচ হয়ে যায় এই টাইগার মুরগিতে। এটা শখের বিষয় না ভাই, এটা হচ্ছে বাণিজ্যিক আকারে। ওই 10-20 হাজার টাকা যদি আপনার 2 মাসে মানে আপনার লস করা লাগে, ওইটা আর শখ থাকে না, তখন শখ মইরা মানে ভূত হয়ে যাইব। এই জন্য বলি কি যে আপনার এলাকায় যেটার চাহিদা আছে আপনি ওইটা করেন। আপনার এলাকায় যদি ডিমের চাহিদা থাকে আপনি লেয়ার করেন বা ফার্মি করেন, বা আপনার এলাকায় যদি মানে সোনালী প্রচুর পরিমাণে পাইকার আছে বা অনেক খামারি আছে, যেরকম কিশোরগঞ্জের দিকে অ্যাভেলেবেল সোনালী টাইগারের ফার্ম আছে, তো ওই এলাকার দিকে আপনার করলে হয়তো লাভবান হওয়া যাইতে পারে। দেখা গেছে যে অনেক অঞ্চলে যে এই যে টাঙ্গাইলে মানিক ভাই টাইগার মুরগির ফার্মটা করছে, যখন বিক্রি করছে উনি 200 টাকা কেজি বিক্রি করছে, তখন কিন্তু বাজার রেট আরো বেশি ছিল, উনি সঠিক দামটা পায় নাই। তো অনেকেই আছে যে সঠিক দাম না পাওয়ার কারণে আপনার এই লসের সম্মুখীন হয়। এই জন্য বলি যে আপনার এলাকা ভিত্তিক ভাবে যেই জিনিসটার চাহিদা আছে, যে মুরগিটার চাহিদা আছে আপনি এটাই করেন। 2 টাকা কম আর বেশি, 2 টাকা যদি কম হয় তারপরে আপনি যদি বিক্রি করতে পারেন, আপনার সাথে সাথে বিক্রি হয়ে যায়, তখন ওই ব্যবসার মধ্যে মজা আছে। আর আপনি একটা ব্যবসা দিয়ে বললেন ওটা তো বিক্রি হয় না, আপনি জিনিস উঠায় নিয়ে বসেন, তৈরি করছেন, তারপরে বিক্রি হয় না, এইটার জন্য কিন্তু অনেক পরিমাণে লস হয়, মানে মানসিক টেনশন হয়, অনেক চিন্তা ভাবনা মাথায় আসে। আর টাইগারের যারা বাচ্চা প্যারেন্টস করবেন, আপনি দেখেন আপনার এলাকা ভিত্তিক ভাবে যদি এই হচ্ছে অনেকে টাইগার উঠায়, সোনালি উঠায়, ওই জায়গায় আপনার করলে আপনার হচ্ছে এই ব্যবসাটা টিকে থাকবে। আর যে আপনার এলাকায় কোনো টাইগারের খামারই নাই, আপনার এলাকায় কোনো সোনালী মুরগির খামারই নাই, সব ব্রয়লার খামারি, সব লেয়ারের খামারি, তখন ওই জায়গায় যদি আপনি এই টাইগারের প্যারেন্টস করে বন, তখন কিন্তু আপনার বাচ্চা বিক্রি হইতো না। বাচ্চা আপনার 50 পিস 100 পিস বিভিন্ন জায়গার থেকে অর্ডার আসবে দূরে দূরে, আপনার এত দূরে আপনার মানে খরচ পোষাইবো না, ওই জায়গায় আপনার ডেলিভারি করতে পারবেন না, আপনার বাচ্চা দেখা গেছে যে নিজেই পালা লাগবে। আর নিজে পারলেও যদি এই ধরনের পাইকার যদি আপনার এখানে না থাকে, তখন কিন্তু অনেক পরিমাণে সমস্যা হয়ে যাবে। তা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, এখন আপনাদের সিদ্ধান্ত। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা SMS করতে পারেন বা কমেন্টে কমেন্ট করতে পারেন। বা হচ্ছে আমাদের কাছে এখন হচ্ছে বর্তমানে জিরো বাচ্চাটা বর্তমানে নাই, এই টাইগার মুরগি যে মুরগি দেখতেছেন এটা আর কি মাল্টি কালারের, 7-8টা কালারের। এখন আপাতত জিরো বাচ্চা নাই, আমরা জিরো বাচ্চাটা আপাতত ফুটাইতেছি না। আর 1 মাসের বা 15 দিনের বাচ্চা হলে আমরা দিতে পারবো, আর ওইটা মানে অল্প করে আমরা দিতে পারবো না, যদি আপনার বেশি পরিমাণে হয় তাহলে দিতে পারবো। আর অর্ডার করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।